আজকে কি কি রান্না করলে বন্যা?
আজকে তো নিরামিষ।
ও আচ্ছা, বৃহস্পতিবার।
হ্যাঁ, আজকে বৃহস্পতিবার, তার জন্য নিরামিষ রান্না করেছি। আজকে রান্না করেছি হচ্ছে ডাল, পাতলা করে ডাল করেছি, আর করেছি বিট ভাজা, বেগুন ভাজা, আর ডালের বড়া, আর সঙ্গে আছে কুমড়ো সেদ্ধ, মিষ্টি কুমড়ো। আলু সেদ্ধ দিতে ভুলে গেছি কিন্তু। হ্যাঁ
আলু সিদ্ধ দাওনি?
না,
যা আমার প্রবলেম হয়ে গেল।
হ্যাঁ খাও, শুধু তো খাও। কি বাবা দেখো কিরম করছে। কি আমি সেটাই বলতে চাইছিলাম।
কুটু সব থেকে কোনটা ভালো লাগে খেতে? কোনটা?
ওটা
হ্যাঁ, ওটা কি?
বিটকপি।
বীজ কপি। ওতে ডাল খাবি না?
না, রক্ত রক্ত ভাত।
দিয়ে মাখাচ্ছিস? হ্যাঁ, রক্ত ভাত।
লাল,
হ্যাঁ,
বিট কপি লাল না, সেই জন্যই তো।
বিটকপি লাল।
আর মা এখানে বসছে।
একদিন আমাদের দিদুন বিটকপি তুলে নিয়েছিল ওইখান থেকে।
কোথায় থেকে? তাই
হ্যাঁ।
কুমড়োটা কি মিষ্টি,
খাও। হ্যাঁ
কুমড়োটা দারুণ মিষ্টি,
খাও কুমড়ো ভাতে।
কি সুন্দর কুমড়ো।
হ্যাঁ, তোমার আলু সেদ্ধ দিইনি তা কি হয়েছে? তোমার তো কুমড়ো সেদ্ধ আছে, তোমার কুমড়ো হলে তার কিছু লাগে না।
কুমড়ো ভাতে খাবে।
তাহলে
আমার ডাল হলে আলু সিদ্ধ লাগে, তুমি তো জানো। আলু সিদ্ধ দিলে একটু ভালো হতো।
ডাল হলে আলু সেদ্ধ লাগে। আমার ডাল হয়েছে, ভাজা হলে ব্যাস, আর কিছু লাগবে না খেতে।
ও আচ্ছা, তাই।
ডালের সঙ্গে ভাজাই তো ভালো লাগে।
আর কুটু?
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
কি হয়েছে?
বড়াটা খেয়ে বলো কেমন হয়েছে।
তোর না, তোর ডালের বড়া কি খেয়ে নিয়েছিস?
তুমি বড়া আনোনি মা?
হ্যাঁ খেয়ে ও এই তো,
হুম। আর সিয়ানের এত বড় বাটি? হ্যাঁ
আর তো খেয়ে ফেলেছে ডাল খানিকটা। এক বাটি ডাল দিতে হবে, ডাল ভালোবাসে না, ডাল খাবে
হ্যাঁ,
ডাল হলে আর কিছু লাগবে না।
শুধু ডাল দিয়ে খায় নাকি?
হ্যাঁ, আমি একটা জিনিস করেছি আজকে, হচ্ছে ডালের বড়া পুড়িয়ে ফেলেছি।
হ্যাঁ,
দেখো
দাও দেখি,
কি অবস্থা হয়েছে দেখেছো?
দাও না মা,
ডালের বড়া পুড়িয়ে ফেলেছে, যা
আমি বাইরে গেছিলাম, এটা ভাজতে গিয়ে আর পুড়ে গেছে, মনেই ছিল না কি অবস্থা
পুড়িয়ে
দাও না,
হয়েছে।
ফেলেছো।
তুই পোড়াগুলো খাবি?
ওটা একটু দাও।
এটা লঙ্কা, লঙ্কা দেওয়া আছে, ঠিক আছে?
কিন্তু এগুলো ভালো তো, এদের পাতেরগুলো তো ভালো নাকি?
না, ওদেরটা আগে ভেজে দিয়েছিলাম, ওটা হচ্ছে লঙ্কা ছাড়া। না, আমাদের এখানেও ভালো আছে কয়েকটা, দেখেছো? কিন্তু ওগুলো বেশি পুড়ে গেছে, এগুলো ভালো আছে।
যা ভালো করে খাবো মনে করলাম। লঙ্কাগুলো দিয়েছিলে লাস্টে?
হ্যাঁ, লঙ্কা দিয়ে লঙ্কা দেওয়াগুলো ওদের ওদের লঙ্কা ছাড়া করে দিয়েছি।
লঙ্কা নিয়েছি,
কুটু কেমন লাগছে তোমার?
ও না,
এরকম নেবো একটা, একটা অন্যরকম লঙ্কা, অন্যরকম লঙ্কা
ওটা লঙ্কা দেওয়া আছে।
দেখতে হবে নাকি? ঝাল চিবিয়ে নেবো।
হ্যাঁ, তাতে
না না
ঝাল চিবি।
কি হয়েছে, ঝাল খাওয়া তো ভালো। সুদীপ্ত, তুমি ঝাল খাবে তো কাঁচা লঙ্কা?
হুম?
না।
কেন?
ও কাঁচা লঙ্কা খায় না। চলো তোমরা খেতে থাকো।
হ্যাঁ।
কুটু তুমি খেতে থাকো।
খিদে পেয়েছে। সকাল থেকে সকাল থেকে এখনো কিছু খাওয়া হয়নি, তাই খাই, তাই না?
স্যান খাও। হুম। ও আজকে তো তোমার বৃহস্পতিবার, তুমি তো কোনো কিছু খাওনি, আমরা তবু খেয়েছি।
সব ভাত মাখিয়ে দেবো।